নিহিত স্বপ্নের এক টুকরো জোছনা কভু কি কারো অন্ধকারময় পথটার পরিসমাপ্তি টেনেছিল?
অবুঝ মনে ঠিকানা তুমি কি হবে?
কখনো কি জেনেছিল ছুটে যাওয়া মেঘগুলোও হারিয়ে যেতে চায় শুধু পূর্ণতা পাবে বলে?
মুগ্ধ আমার প্রেমে জড়িয়ে রবে, মুখে বলো না কে তোমার অনুভবে।
নিয়তির এক একটা অধ্যায় যেন বৃক্ষরাজির পত্রপল্লবের ন্যায়, কখনো তা বৃষ্টিস্নাত ভোরের আরাধনায় চিরসবুজ, আবার কখনো বিষণ্ণ বিকেলের নিস্তব্ধতার মতো ধূসর।
আমার চোখের মাঝে তুমি যে কালো, স্বপ্ন ভুবন জুড়ে তোমারই আলো।
সবটুকুর মাঝে সেই প্রিয় কেউ রয়ে যায় বড্ড অনভয়ে। নীলাও মাঝে মধ্যে কিছু লিখত, বুঝতাম সবটুকু আবেগ জড়িয়ে আছে লেখার মাঝে।
আমি তোমাকে এসেছে কত ভালো ও প্রিয়।
তটিনীর ন্যায় অবিরাম বয়ে যাব, প্রিয় অনুভূতির নাগাল পেলে ঠিকই থমকে দাঁড়াব।
তুমি আমার, তুমি আমার, এ সুখে হবে যে মরণ। বেঁচে আছি এ পৃথিবীতে একটাই তুমি যে কারণ।
তুমি আমার, তুমি আমার, এ সুখে হবে যে মরণ। বেঁচে আছি এ পৃথিবীতে একটাই তুমি যে কারণ।